শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো খাটের চাদরটা পাল্টে দিলাম, আর এই চাদরটা বিছানা হয়ে গেলে বালিশগুলো সব গুছিয়ে রাখবো। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো। আর রাত্রে খেয়েছিলাম, তো বাসনটা রাত্রে ধোয়া হয়নি, তো বাসনটাও ধোবো। আর ঘরটা ঝাড় দেবো আর মুছবো। কদিন তো কাজে দিদি আসবে না। তো চাদরটা বিছানা হয়ে গেলে জানলাটা খুলে দেবো, তারপর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর আজকে দুপুরে হচ্ছে মাছ রান্না করব। আগের দিন মাছ নিয়ে আসছিলাম, তো কিছু মাছ ওই দিন রান্না করেছিলাম আর কিছু মাছ রেখে দিয়েছিলাম। আজকে হচ্ছে ওই মাছটাই রান্না করব, আলু দিয়ে ঝোল করব। আর পেঁয়াজ কলি শাক আছে, তো ওটা হচ্ছে আলু দিয়ে ভাজা করব। তো এইসবে রান্না করব আজকে।
তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা মোছা হয়নি। তো যে রান্নাঘরে আসলাম, গ্যাসটা মুছে নিয়েছি আর বাসনগুলো সব মাজা হয়ে গেছে। তো বাসনটা ধোয়া হয়ে গেলে ঘরটা মুছবো, তারপর বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপর রান্নাটা করব। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। আমিও এখন খুব ভালো আছি। তো সকালে সব কাজ করা হয়ে গেছে। আজকে খাটের বিছানা চাদরটা পাল্টে দিয়েছি আর সার্ফে ভিজিয়ে দিয়েছি, পরে কাচবো। তো রান্না বসিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কলি ভাজা করব আর মাছের তরকারি করব। কড়াই বসিয়ে দিয়েছি, ভাতটা বলক উঠে গেছে, গ্যাসটা কমিয়ে দিই। মাছের ডিম আছে, আলুটা কাটলাম, পেঁয়াজ কেটেছি। তো এইসবে রান্না করব। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো কড়াইটা গরম হয়ে গেছে, আগে মাছটা রান্না করবো, তারপর পেঁয়াজ কলিটা ভাজা করবো। তেল লাগালাম, হলুদ দিলাম, মাছটা লাগালাম, ভাতটা হয়ে যাবে। তো গ্যাসটা বন্ধ করে দিলাম, ভাতটা হয়ে গেছে। রাত্রেবেলা তো বাসন ধুলাম না, সকালবেলা বাসন ধুয়েছি। এর মধ্যে একটু লবণ একটু দিলাম। এক সাইডে ভাজা হয়ে গেছে, মাছটা উল্টে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, বের করবো। মাছের ডিমগুলো একটু ভাজবো। তো হলুদ দিলাম, কেটে নিয়েছি, ঢাকা দিলাম, নাহলে ফুটবে।
গ্যাসটা কমালাম, ডিমটা ভাজা হয়ে গেছে, বের করবো। পাঁচফোড়ন দিলাম, এলাচি দিলাম, পেঁয়াজটা লাগালাম, আলুটাও লাগালাম, আলুটা একসঙ্গে ভেজে নেব। আদা বাটা আর রসুন বাটাটা লাগাবো, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম অল্প, জল লাগালাম ঝোলের জন্য, মাছগুলো লাগালাম। গ্যাসটা বন্ধ করে দিলাম, তরকারিটা হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছলাম আর আমার জন্য চা করেছি, আর চাটা করলাম। আলু আর পেঁয়াজ কলি ভাজা আর মাছের ঝোল। পেঁয়াজ কলিটা বেশি ছিল না, অল্প ছিল। তো যাই হোক, এখন চাটা খাবো। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম। আর কালকে ডাল করেছিলাম, তো ডালটাও আছে, তো ডালটা ফ্রিজ থেকে বের করলাম আর গরম করার জন্য বসিয়েছি গ্যাসে। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6:30 বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। যে রান্নাঘরে আসলাম, আর ছেলের জন্য হচ্ছে খাবার বানিয়েছি। ছেলেকে কফি করে দেবো, দুধটা গরম হয়ে গেছে। আর অল্প মাখনা ছিল, ওটা হচ্ছে ম্যাগি মশলা দিয়ে মাখনাটা ভালো করে ভেজে নিয়েছি। আর এই লাইটটা জ্বালাই, আর এদিকে দুধটা গরম হয়ে গেছে। তো এখন হচ্ছে ছেলের জন্য কফি করে দেবো, তারপর আমার জন্য চা করবো। তো চাটা করা হয়ে গেছে, কফিটাও করা হয়ে গেছে। রাত্রে খাবার বানাবো না, দুপুরে ভাত আছে, ওটাই হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।